আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহিভাবে কোরআন শরীফ শেখার বারোতম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এর আগের ক্লাসে দেখেছি কিভাবে তাসদিদের হরফগুলো উচ্চারণ করতে হয়। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া হয়, একবার তার ডান দিকের হরকতের সাথে, যেরকম কাফ দাল জবর কাজ, দাল জবর দা কাদ্দা। এগুলো আমরা উচ্চারণ সহ হ্যাঁ সবগুলো পড়ছি। তো আজকে ইনশাল্লাহ আমরা পরবর্তী ওয়াজিব গুন্নার পরিচয়। গুন্নার পরিচয়, ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে আমরা জানি যে হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশ। তো হরকতের বামে যেরকম এখানে হরকত আছে, এর বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। তো তাহলে এখানে দেখি আমরা যে এখানে এক জবর আছে, এক জবর এক জের এক পেশে হরকত, তো এখানে জবর আছে, আইনের উপরে জবর। তাহলে হরকতের বাম দিক এটা বামে কি আছে? মিম আছে, মিমের উপরে তাসদিদ আছে, তাহলে এটা ওয়াজিব গুন্না। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। তাহলে ওয়াজিব গুন্না হচ্ছে হরকত থাকতে হবে এবং তার বামে যদি তাসদিদ হয় মিমে অথবা নুনে, মিমে অথবা নুনে তাসদিদ হলে গুন্না করিয়া পড়তে হবে, ইহাকে ওয়াজিব গুন্না বলে। জিম নুন জবর জান, নুন জবর না, জান্না। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হা মিম পেশ হুম, ইন্নাহুম। জিম নুন জবর জান, নুন জবর না, জান্না। তা দুই পেশ তুন, জান্নাতুন। জিম জবর জা, হা নুন জবর হান, জাহান। নুন জবর না, জাহান্না। মিম জবর মা, জাহান্নামা। ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, ইয়াদুন। নুন পেশ নু, ইয়াদুন্নু। মিম ঝা পেশ মুজ, জা ঝা মিম জবর জাম, মুজাম। মিম জের মি, মুজাম্মি। লাম পেশ লু, মুজাম্মিলু, মুজাম্মিলু।
তো আবার আমরা দেখি, আম্মা, জান্না, মান্না, সুম্মা, হুন্না, ইন্নাহুম, জাহান, জান্নাতুন, জাহান্নামা, ইয়াযুন্নু, মুজাম্মিলু। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।